নজর না লাগুক দুজনের। আমার ভিউয়াররা এত ভালো, দু একজন বাদে সবাই ভালো করে।
এত আইটেম দিয়েছে, খাওয়া এতটা সম্ভব নয়, তবুও চেষ্টা করছি যতটা খাওয়ার।
হ্যাঁ, দুজনকে সেম লাগছে দেখ পুরো।
ঠিক করেছে।
দেখ বাবা বনুকে সাবধান,
ইয়ে কই
ওই যে ওষুধটা বসো, এখানে বসো।
ঢুকে আসো, ঢুকে আসো ভেতরে। পুচকি
এটা আমার ছোট শাড়ি। হ্যাঁ,
দেখো এবার চিনতে পারবে আমার সে এই ঘর থেকে কিন্তু আমার ব্লগিং শুরু। এবার সেই দরজা চিনতে পারছো? এইটা আমার প্রথম ঘর, এখানে আমার ফুলশয্যা হচ্ছে। ভাইজিকে
কিছু না,
সবাই বলছে, অনেকে বলেছে কিন্তু যে
আমি বাদ করে দিচ্ছি।
না না না, করতে লাগবে না, তাহলে ও বাড়িতে খাবে।
এক ঢোক, এক ঢোক,
হ্যাঁ,
না দাঁড়াও না,
ভাত একটু।
মিষ্টিটা আমার ঘরেই তো আছে।
ওকে আর বলো একে নিয়ে একবার ওই বাড়িতে একটু মিষ্টি
তুমি কাকে আংটি দিয়েছিলে সোনা?
কেমন লাগলো রান্না?
আমি দিলাম।
দিদিভাই সব বানিয়েছে। আর এই ঘরেরও যা অবস্থা ছিল বিকেলের পর, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। জামা কেনাই বাটি টাটিগুলো এবার কাজে লাগছে জামাইকে খেতে দেওয়ার জন্য। আজ তো ওদের অষ্টমঙ্গলাতে নিয়ে এসেছি, যেটা গতকালের ভিডিওতে তোমরা দেখে নিয়েছো। এগুলো সব ধুয়েই রাখা, তাও আমার একটা স্বভাব আছে খেতে দেওয়ার আগে ধুয়ে নেওয়া। হ্যাঁ, তো এগুলোতে চাটনি দেবো। দাদা চাইলো যে থালা আর চাটনি, তোমার চাটনির বাটি দেওয়ার জন্য। চলো, সকলকে অনেক স্বাগত জানাচ্ছি বন্ধুরা, আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। ঘরে দরের অবস্থা দেখো না, কিচ্ছু গোছাতে পারছি না, এবার সব গোছাবো এক এক করে। আগে এগুলো দিয়ে আসি। মিষ্টিটা আমার ঘরেই তো আছে। হ্যাঁ, যেটা সকালে আমরা এনেছিলাম। ওদের বাড়ি দেবো বলে তো আবার ছোটকা নিয়ে এসেছিলো মিষ্টি। আবার দাদা দেখলাম বড় প্যাকেটে, হ্যাঁ ওটাই দিলাম, আর বাকি মিষ্টিটা রেখে দিয়েছিলাম। এ নাও চাটনির বাটি আর দুটো থালা, ওই তো নিয়ে এসছে মিষ্টি।
একটা বাটি থাকলে বাটি দিয়ে মাপবা।
তো দিদিভাই সব এই সমস্ত রান্নার মানে আয়োজন করেছে। পাবদা মাছের ঝাল ছিল, ট্যাংরা মাছের ঝোল ছিল, 5 রকম ভাজা, মাছ ভাজা, তার সাথে ডাল, চাটনি, পাঁপড়, মিষ্টি, প্রচুর প্রচুর আয়োজন ছিল। আর এই যে আমি আবার আয়ুষ্মানকে স্কুল থেকে এই সময় নিয়ে চলে এসেছি।
বাইরে যা রোদ।
জল নিয়েই বেরিও। হ্যাঁ, জল আছে।
বোতল আছে?
মা, মা
হ্যাঁ,
হুম
না না,
খাচ্ছ?
এই তো আছে, বসুন না এখানে।
কিরে যা রোদে খোল।
আমি এবার ড্রেস চেঞ্জ করবো। আয়ুষ্মানকে স্কুল থেকে নিতে গেছিলাম, স্কুল থেকে নিয়ে তারপরে একবারে আমি তোমার ড্রেস এখন চেঞ্জ করে ফ্রি হব। হাতে ব্যথা করছে খুব। দাঁড়াও দিদিভাইকে বলো, ওরা খাচ্ছে তো। দিদিভাই এই ওই ছোটকাকে দিয়ে দাও না, বেরোবে।
ওদের পাড়ায় পাড়ায়।
আচ্ছা, ওই ইয়েতে পাড়াতে
হ্যাঁ হ্যাঁ।
আর আমার রিস্কাওয়ালাটা এসে
মামা খেয়ে একটু আমাকে মনে করে ওর এটা দিস, বোতলটা ভুলে যাস না কিন্তু।
হুম হুম।
ভিডিওতে কি বলছেন?
ভিডিওতে বলছি যে সবে আয়ুষ্মানকে স্কুল থেকে নিয়ে এলাম, এখনো ফ্রেশ হয়নি, ফ্রেশ হবো।
আচ্ছা,
বোতলটা দেখো না, ওর ব্যাগে রয়েছে, দিয়ে দাও তো
আমরা এখন দুপুরবেলা
না না,
খুলবে।
লাঞ্চ করছি।
ওর ব্যাগে রয়েছে বোতলটা।
এত আইটেম দিয়েছে, খাওয়া এতটা সম্ভব নয়,
হ্যাঁ
হ্যাঁ
তবুও চেষ্টা করছি যতটা খাওয়ার। একদিনে এতগুলো তো খেতে পারবো না, লাগছে দুদিন লাগবে।
কি বলছো?
ওই পাশে দেখো আছে।
আচ্ছা, তুমি কি খেতে পারছো? তুমি বলো কিছু।
ওখানে হাঁটা।
বল।
আমি আমি কিছু বলবো না।
ও খুব লজ্জা পায়।
এই তুই তো এতদিন কথা বলতিস,
এই বলতে হবে তো, বল।
না না।
এতদিন কথা বলতো, এখন যেই বর কথা বলছে এখন উনি কথা বলবেন না। বাবা লজ্জায়।
না না না, এরকম কোনো ব্যাপার না। জানি
বলো বলো মা, বলো, ভালো করে মুখটা দেখাও।
না কেন লজ্জা পাচ্ছে।
সবাই লিখেছে জামাই এত স্মার্ট, জামাই এত স্মার্ট, সবাই লিখেছে। আমি থু থু, আবার অনেকে বলছে না থু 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 নজর না লাগুক দুজনের।
না না না, ধন্যবাদ।
আমার ভিউয়াররা এত ভালো, দু একজন বাদে সবাই ভালো কমেন্ট করে, সবাই।
পেয়েছে বোতল। প্লেট লাগবে নুন।
হ্যাঁ হ্যাঁ প্লেট দিয়েছে তো,
এই ডাল ভাজা এসব দেবো না।
দাঁড়াও নিয়ে আসছি।
ভাতের পাতাটাও ভালো না।
আমার যা সব রান্না করেছে সকাল থেকে, অনেক রান্না করেছে, অনেক পদ। ও পারে রান্না চাটটি পারে আমার যা। আমার জায়ের মতন রান্না পৃথিবী মানে খুব কম মানুষই আছে যে ধৈর্য ধরে অত রান্না করতে পারে। আমার সাধে আমার যা সব পদ রান্না করেছিল। আচ্ছা ডাল ওগুলো তো তুমি কি কি দিয়ে এসছো? আচ্ছা পূর্ণেন্দুর জন্য না একটু ইয়ে বানিয়ে রাখতে হবে, গ্লুকন-ডিটা। ও বোতল দিচ্ছে না, ও নিয়ে যাবে।
এই তো দিচ্ছি তো, নেওয়া হয়ে গেছে।
আরে বোতলে নিয়ে যাবে ও।
বোতলে কিভাবে ঢালবে?
ও আচ্ছা বাবা চেঁচাচ্ছ কেন? তুমি নাকি খুব ভদ্র মানুষ, সবাই বলে, দেখো দেখে নাও সবাই। আশিস
সরো সরো।
দা হিরো, এই দেখো নমুনা, দেখেছো তো? শ্বশুর হয়ে গেছে বলো। এই আমার বন্ধুরা বলছে জানো কি, স্কুলে বলছে অষ্টমঙ্গলা কার, তোমার না তোমার ইয়ে ভাইজি।
কোন বাসন লাগবে?
এই তো
ডাল ভাজা দেবো, মাছ দেবো,
তো রান্না করেছে, ভাবা যায়।
তাও তো অর্ধেক খেলোই না।
আমি কেক বানিয়ে খাওয়াবো, কেক, ফিরনি।
হ্যাঁ, তুমি যেগুলো পারো সেগুলো খাইয়ে দাও, কবে আবার ও সময় তো পায় না,
হ্যাঁ, কেন জামাই ষষ্ঠী?
আচ্ছা,
যেটুকু পারবে সেটুকু।
হ্যাঁ, না না, আমি কেকটা
আরে জামাই ষষ্ঠী আছে তো, ও বাবা।
আমি জানি মুন করবে, সেটা তো আমি জানি, আমি বললে ওকে আমাকে
বানিয়ে খাওয়াবো।
ও চিকেনের ওই কালকে, কালকে তো হবে না, রোববার দিন দেবে।
বলতে হবে না।
রোববার তো চলে যাবি।
যেতে যেতে বিকাল কি
হ্যাঁ, তো রোববার দিন যাবে তো বিকালবেলায় যাবে।
ও বিকেলে যাবি।
করবে রোববার?
না, ওই তাহলে বিকালবেলায় ওই একটুখানি আমি সকালে এনে দেবো। সেই যে একদিনকার কাবাবের পকোড়াটা বানিয়েছিলাম না, তাহলে
গন্ধরাজ পকোড়া
হুম, ও ছোটকা আমাকে বলেই রেখেছে, পকোড়া না কাবাব কোনটা খাবে?
ওরকম করে দিলে কাবাবই করে দেবে।
কাবাব, ঠিক আছে।
এই ভাত দেখো, ভাত দেখো, তোমাদের তিনজনে
ও চিকেনটাই
তাহলে কিন্তু যেদিন
দিয়ে দিচ্ছি।
বেশি।
খাবে তার আগের দিন এনে রাখবে, আমি ম্যারিনেশনটা আগের দিন করে রেখে দেবো।
তাহলে হ্যাঁ, তাহলে তাহলে আমি কালকেই এনে রেখে দেবো।
এই ভাত দেখো, তিনজনে দিয়ে দিচ্ছি কিন্তু, তিনজনে তো।
অত ভাত দিও না, অত ভাত কে খাবে? তিনজন হলে আমরা অত ভাত খাই না, কমাও। লাগলে তো নিয়ে নেবো, কমাও, আরো কমাও, আরো কমাও, কমাও না, আমার লাগলে আমি নিয়ে যাবো ওখানে, অসুবিধা নেই।
হ্যাঁ, সে নিয়ে নি। দেখো কত করে, দেখো এইটুকু ঠিক আছে তো?
আর একটু কমিয়ে দাও। হ্যাঁ,
আচ্ছা, বাসন এনেছো?
হুম,
এটা ডাল দিয়ে দিই।
ব্যাস, আর কিছু লাগবে না, আর কি দেবো?
আচ্ছা, লেবুটা কিসে দেবো? এটা দিলাম,
হ্যাঁ, দিয়ে দাও, ব্যাস
হুম।
লেবু
হয়ে গেল। তো আলটিমেটলি খাওয়া দাওয়া হলো। এখন বাজে বিকেল 4টে, 4টে বাজতে যায়, একটু রেস্ট নেব। আমাকে অনেকেই জিজ্ঞেস করছো তাবিজ পরেছো কেন পায়েল আবার, মানে সবে সবেই পড়েছি আর কি। তো তোমরা তো জানোই যে শরীরটা খুব খারাপ করছিল, পরে বলবো, এখন এই সমস্ত সুখের সময় বলবো না কিছু, শুধু এইটুকুই বলবো মানুষ তো অনেক আছে না, মানুষ কোনো কানেকশান নেই তাও ভালো হলেও মানুষ আর ভালো চাইলেও ধরো ভেতরে ভেতরে বলবে দেখো না কি অহংকার হয়ে গেছে, দেখো না কি নাটক, দেখো না কি এ, মানে সবসময় তোমাকে একটা খারাপ, তুমি তার কোনো ক্ষতি করোনি। দেখো আমাকে এমন অনেকে কমেন্ট করে নাটক যত, কালকে একটা কি বিচ্ছিরি একজন কমেন্ট করেছে, মানুষ কি বাজে হয় শোনো, কি যত রাজ্যের নাটক, যত রাজ্যের ন্যাকাগিরি এই মহিলার, মানে কি অশ্লীল ভাষা। আমরা শুধু গালাগালি বা যেটাকে একদম র গালাগালি বলে সেটাই কিন্তু নয়, মানে খারাপ কথা নয়, এই যে এই কথাগুলো তো আরও চিপ, আরও চিপ কথা। তাই ভাবি যে এরা কী ধরনের কথা শুনে বড় হয় এবং সেগুলো এসে সোশ্যাল মিডিয়াতে আবার বলেও। তো সেই সব <laughs> কিছু মানুষের জন্য থাকে না যে তুমি আমাকে যা দিচ্ছ না তার 4 ডবল তোমার কাছে ফিরবে, 4 ডবল তোমার কাছে ফিরবে। তো ওই জন্য কিছু সময় নিজের প্রোটেকশানের প্রয়োজন হয় কিছু মানুষের ক্ষেত্রে, কারণ না কিছু জিনিস হালকা হয়, আবার কখনো কখনো ভারীও থাকে। এগুলো যারা বিশ্বাস করে করে, আমি যে খুব একটা বিশ্বাস করি তা কিন্তু নয়, কিন্তু কিছু ক্ষেত্রে কাজে আসে সত্যিই যা বুঝছি। বড়দের কথা তো একটা ভ্যালু আছে, যেমন আমার শাশুড়ি বলো আমার যা বলো, কদিন ধরেই আমাকে বলছিল যে তুমি একটু যাও, তুমি একটু যাও, তোমার বারবার এরকম হচ্ছে, তুমি একটু যাও। তো সেই জন্যই আরও বড়দের কথা শুনে গেলাম আর কি। যাই হোক, সেগুলো পরে বলবো, এখন কিছু আমি বলতে চাইছি না। আগে সব অনেক অনেক আরও কাজ আছে আমার, জানো তো অনেক কাজ আছে। মাম্মামের এই অষ্টমঙ্গল আজকে হয়ে গেলে, আজকে ওরা এখন দুদিন থাকবে, তো এখন তো আমাদের জামাই যে আর কি পূর্ণেন্দু, তো ও অফিসে গেছে কাজে, তো ওকে যেতেই হবে, এখান থেকেই ডিউটি যাবে ও। তো অফিসে গেছে, আর চলে আসবে সন্ধ্যের মধ্যে, তখন আবার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর তারপরেও আমার কাজ আছে, জানো ওপরটায়, হ্যাঁ দোতলার কাজ আছে। মানে এখন যে আমার কতটা প্রেশার এবং কতটা আমাকে সুস্থ থাকতে হবে সে তো শুধু আমি জানি। হাতটা যেহেতু আমাকে প্রচণ্ড পারেশান করছে, বাঁ হাতটা ভীষণ পারেশান করছে এখন, কদিন আগে ডান হাত হচ্ছিল। অ্যাকচুয়ালি আমার দোষ আছে, আমি বলছি কেন হয়েছে আমার। এক তো ঠান্ডা লেগে গেছিলো প্রথমত, আর দ্বিতীয়ত আমি ভারী জিনিস আমার বেশি বা উপরে উঁচু করে হাত, তোমাদের বলি না, উপরে বেশিক্ষণ হাত তুলে পরিষ্কার করলে আমার হাতের শোল্ডারে পেন হয়। আর ভারী ভারী জার তুলেছি, বালতি তুলেছি, কলসি তুলেছি, লেগে গেছে কোথাও, মাসেলস ক্র্যাম্প হয়েছে। জলশূন্যতার জন্য হয়, প্রচুর জল খাচ্ছি আমি এখন, এত জল খাচ্ছি তাও কিছু কিছু ক্ষেত্রে জানো তো স্যালাইন দিতে লাগে। তুমি যতই জল খাও তোমার শরীর অতিরিক্ত পরিমাণে, বাবাই কোথাও যাওনি তো, কোথাও যাওনি তো তাই জিজ্ঞেস করছি, অতিরিক্ত পরিমাণে তোমার যদি শরীরে জলশূন্যতা হয় তোমাকে স্যালাইন দিতে হয়, কিন্তু তোমার তো কোনো সিমটম নেই যে শুধুমাত্র তোমাকে স্যালাইন চালিয়ে দেবে, তো ভেতরে অতিরিক্ত জলশূন্যতা হয়ে গেছে, তার জন্যও হয়। এছাড়াও আমাকে কয়েকটা কথা বলেছে, যেহেতু দেখো আমি সোশ্যাল মিডিয়াতে আছি, আমাকে দেখাতেই হবে আমার কি হচ্ছে ঘরে, কি করছি না করছি। যদি আমি সোশ্যাল মিডিয়াতে না থাকতাম আমি দেখাতাম না। তো দূরের কিছু মানুষদের কথা ছেড়ে দিলাম, ওটা না হয় 5%, কিছু আছে তোমার চেনাশোনা আপন, এরা কাজ আপনজন না বা রিলেটিভও নয়, এরা হচ্ছে কিছু যে পরিচিত আর কি। এটা ফাঁকা ফাঁকা লাগছে কেন? কিছু পরিচিত আর কি, ফাঁকা না। এই জায়গাটা আমার কত ছোটো ছোটো চুল হয়েছে দেখো। তোমাদের বেবি হেয়ার আছে কার কার? তো কিছু কিছু পরিচিত মানুষেরা যারা সো কল্ড ফ্রেন্ডস ছিল এককালে বা আছে, তারা কিছু কিছু সময় ওই ভিডিও দেখে হয় না, বা ভাবতেও পারে কি, মানে অনেক কিছু ভাবতে পারে, ধরে নাও কার আবার গায়ে লেগে যাবে, যাই হোক ওই জন্য বলছি না। তো সেই সমস্ত জিনিস তারা কিন্তু নজর দেওয়ার জন্য নজর দেয় না, হ্যাঁ এর ক্ষতি হোক ওরকম দেয় না, এটা তোমাদেরও হবে আমাদেরও হবে, এটা আমাকে একজন বলেছে। সে কিন্তু তোমার হয়তো ক্ষতি চায় না, কিন্তু তার ওই চিন্তাভাবনাগুলো তোমার ওপর নেগেটিভ। তোমার যদি শরীরে অনেকের থাকে দেখবে ঈশ্বরের অবস্থান তার শরীরে বেশি থাকে, তাদের কিন্তু খুব তাড়াতাড়ি লেগে যায় এই জিনিসগুলো, নেগেটিভ জিনিসও তাদের খুব তাড়াতাড়ি লেগে যায়। তো তখন একটা প্রোটেকশানের প্রয়োজন হয়। এবার আমার ধারে কাছে যেটা বেশি ভালো আছে, আমি মানে যেটা আছে আর কি, আমি তার আশ্রয় আগেও নিয়েছি, আমি অনেক ভালো আছি এবং এই জন্য পড়েছি। বাকি বিকেলে তো আসছে ও পূর্ণেন্দু, ওকে একটা রিকোয়েস্ট করেছি যে ও তো খুব ভালো গান গাইছিল মামামের জন্য, আচ্ছা একটা গান গাইতেই হবে, ওকে রিকোয়েস্ট করেছি।
তো খাওয়া দাওয়া করে ও এখন অফিসে গেছে, ওকে গ্লুকন-ডি বানিয়ে দিল আমার বর। আমি বলেছিলাম গ্লুকন-ডি বানিয়ে দেবো তোমাকে, তাও শুনে আমার বর বানিয়ে ব্যাগে ভরে দিয়েছে। তো এই অনেকেই বলছে তোমাদের তো মানে বলেছো একটাই তো জামাই, দুই ভাইয়ের একটাই মেয়ে, তার দেখো হয়তো সত্যি বলতে খুব আহামরি কিছু দিতে পারিনি ওকে এত তাড়াহুড়োর মধ্যে। যদি এক তো আমি তো এত টাকা ইনভেস্ট করে ফেলেছি, আমার পক্ষে তার পসিবলই ছিল না যে আমি, সে হয়তো পরে দিয়ে দিত, কিন্তু সত্যি বলতে হতো না, এখন আর সেই ইয়ে ছিল না হয়তো, বা কিছু জিনিসটা বললাম না কিছু টাকা পয়সা থাকে ফিক্সড, সেগুলো এখনও টাইমই আসেনি। সে মানে আমার শাশুড়ির ক্ষেত্রে বলছি, টাইমই আসেনি। মা বলছে এখন যদি ভাঙাই আমার অনেক টাকা কেটে ফেলবে, সেই জন্য হয়তো ওকে আমরা অনেক কিছুই এখনও দিতে পারিনি। যেটুকু নেসেসারি মেয়ের ক্ষেত্রে সেটুকু পরে আস্তে আস্তে দেওয়া যাবে, সেটা না একটা অনুষ্ঠানও ভালো করে হয়তো করা যাবে ভবিষ্যতে, টাকাটা এলে। মাও কালকে বলছিল। কিন্তু এইটুকু বলতে পারি একটা জামাই হিসেবে আমরা ওকে অনেক ভালোবাসা দেবো, অন্তত ওর ভালোবাসার কমই হবে না, এইটুকু বলতে পারি আমরা। তো এই এখন একটু রেস্ট নিয়ে দেখো, এতক্ষণ ভর দিয়ে রেখেছি, হাতের এখানটা ব্যথা হচ্ছে, তো এখন একটু রেস্ট নেবো। আর বিছানার যে অবস্থা না, জামা কাপড় ভাঁজ করা হচ্ছে না এই কদিন ধরে, হাত ব্যথা, শরীর খারাপ করে করে এখন একটু বেটার। আজকে বিকেল থেকে একটু ঘরের কাজকর্মগুলোও সারবো, রান্নাবান্না যা আমার যা দিয়েছে ও থেকে বেশি খেতে পারবো না, এত খাবার আছে, তো বলবো রাতে আর আমাদের কিচ্ছু দেবে না। কদিন ধরে যা গেছে কিচ্ছু পরিষ্কার করতে পারিনি, ধুলো ময়লা হয়েছিল এই সব জায়গা। আজকে আবার সব কিছু জায়গা মতো, পুরো ধুলোর চর পড়েছিল। পরিষ্কার প্রথমত গেল মাম্মামের বিয়ের উপলক্ষে, তারপরে তো আমার শরীরে এই দেখো না ক্যালপলের সমস্ত ওষুধপত্র এখানেই পড়েছিল, এই আজকের সব গোছালাম। আর এই ধরনের একটা মানে শোকেস আমাদের মতন মধ্যবিত্ত ঘরে কিন্তু থাকবে। এ বাবাই এটা রাবার পেলাম, রাখ, থাকবেই তাই না? তো এখন এইগুলো সব গোছালাম জানো তো, এখানে পুরো স্তর ছিল, আর ওই যে জলগুলো দেখছো ওগুলো ওখানে থাকবে, ওগুলো ফেলা যাবে না, ওই কারণ আছে, ওই জন্য ওই বোতল দুটো যাতে কারোরটার সাথে কারোর মিলে না যায় তাই ওখানে ওই দুটো আছে। আর আরও আছে আমারটা ওই ঘরে। পারলে ওই যে গেছিলাম না, তোমরা আমাকে অনেকেই তো জিজ্ঞেস করছো তাবিজ পরেছি কি কেন, তো ওই শরীরের জন্যই পরেছি, শরীরটা এই যে ব্যথা ট্যাথাগুলো কন্টিনিউ হয়ে যাচ্ছিলো ওই জন্য, আর কিছুই না, আর কোনো ভৌতিক ব্যাপার স্যাপার নয়। আমি আগে মানে যে ব্যাপারটা ভাবতাম ভয় পেতাম সেটা নয় অন্তত, তার কারণ আগের যে ব্যাপারটা ছিল যেটাতে হচ্ছিল সেটা তো জানি, সেটার তো রিজন জানতাম, এবং সেই জিনিসটা তো সলিউশন হয়েওছে, তারপর থেকে তার ভয়ও পাই না, কিছুই হয় না। এখন যেটা হচ্ছে সেটা অন্য কারণ, সেটা শরীরের প্রবলেম, এবারে মানসিক সমস্যা, আর এগুলো তো কিছুটা বলে না বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, তো সেরকমই।
পরেছি, এমনি কোনো রকম ভয়ের বা ঝামেলার কিছু না। নজর কাঠি হয় বাচ্চাদের পড়ায়, সেরকম ধরে নাও নজর কাঠি। কিছুদিন পড়তে হবে, তারপর আবার রেখে দেওয়া যাবে। আমায় পড়ে থাকতে আপাতত বলেছে। ও একজন আমাকে বলছে একটু নিচু করে পড়বে। আরে কাঠটা হয়ে গেছে ছোট, আয়ুষ্মানকে তো দিয়েছি কোমরে, ওইটু কাঠটা বড় করতে হয়েছে ওরটা, আর আমার কাঠটা ছোট হয়ে গেছে। আশিস নিয়ে আসবে এনে তারপরে। একজন আমাকে বলে জিজ্ঞেস করো তো যে ট্রাইপড ধরি, ট্রাইপড ধরি না তো আমি ধরি ক্যামেরা, মানে ফোনটাকে ডাইরেক্ট এরকম উঁচু করে ধরি, যার ফলে কি হয় হাতে ব্যথা হয়। ঠিকই ধরেছো, ব্যথাটা হয়েছে অন্য কারণে, ওই যেটা বললাম, আর কিন্তু এই ক্যামেরাটা কন্টিনিউ ধরে থাকতে গেলে আবার ব্যথাটা হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। দেখাই সংসারের কাজে তো নেমে পড়তে হয়েছে, তো এই জায়গাটা গুছিয়ে ফেললাম। আর এই ঘরেরও যা অবস্থা ছিল বিকেলের পর, তোমরা না দেখলে বিশ্বাস করবে না, জামার টালে ভর্তি সমস্ত জামা তুলেছি। ওইটাকে একটা ছোটো ছোটো করে কাপড়গুলো কেটে, ওই যেটা দেখছো ব্লু কালারে পড়ে আছে ওটা একটা ওড়না টাইপের, ওটাকে কেটে ছোটো ছোটো কাপড়ের টুকরো করবো, সেই জন্য রেখেছি। এই চাদরটা পাতবো, এই চাদরটা তুলে। আর যত জামা কাপড় ছিল সব কাঁচা ছিল, ওই জন্যই সব ভাঁজ করে তুলে দিয়েছি। কাঁচা কিছু নেই, মানে রেগুলার একটা রেগুলার আমি কেচেছি, যার ফলে কি আঁকাচা কিছু নেই। ওগুলো সব পরে বিছানাপত্র ঠিক করব। এখানে সমস্ত এক চড়া ধুল ছিল, সেগুলো পরিষ্কার করেছি। এবার ছেলেকে পড়তে বসতে বলছি বারে বারে, তুই পড়তে বসরে, পড়তে বসরে, 7:30 বেজে গেছে।
মা মা বিস্কিট ফিস্কিট খেয়ে থাকি তো, আবার ওই বাড়ির বাবা কি করে আমাকে বারবার জিজ্ঞেস করবে কি খাবে কি না খাবে, বলছে বিস্কুট খেয়েছে তো কি আছে, বাইরে দিয়ে নিয়ে আসি খাবে।
বলো। হ্যাঁ দেখ কত ভালোবাসা।
4-5 বার করে বলে কি খাবে নিয়ে আসি, এখন খাচ্ছ রাত্রিবেলা খাবে দেরি করে।
রাতে কি খাস তোরা? ভাত?
হুম, এসব ভাত ও তো এমনিও ভাতই খেতে পারে।
ভাত খাস?
ভাতের পোকা সব।
খাও না।
আমি খেয়েছি, আর খাবো না।
হ্যাঁ এতগুলো খেতে পার পেট ব্যথা করবে।
তোমার ছেলেকে দাও, আমি খাবো না।
তুমি কতগুলো দিও না ওকে।
এই শাড়িগুলো নরম।
ও বাবা ও বাবা, কতদিন বাদে দিদিকে আদর করতে।
এই
ও
সব ন্যাড়ামুন্ডি করে দিয়েছে।
কি
ওই দেখ সব ন্যাড়ামুন্ডি আসছে,
কে
সব ন্যাড়ামুন্ডি হয়ে গেছে।
কেন? না থাক, ভালো করেছি।
গরমে?
ও
এ বাবা, আরে বাবা, দুজনকে সেম লাগছে দেখ ওরা।
ভালো করেছে, ঠিক করেছে।
দেখ বাবা বনুকে সাবধান,
ইয়ে কই?
ওই যে ওষুধটা বসো, এখানে বসো।
ঢুকে আসো, ঢুকে আসো ভেতরে আসো।
বসেনি এখনো? না, কাজে গেছে আর একটু
হ্যাঁ না তাও ছোট না, ওই তো।
বাবা ও তুমি ছোট আছো।
মা চলে এসছে বলে আমি।
না
হুম হুম।
বেঁধে রাখ না মোনা।
না, এই যে আমি এখন চুল আঁচড়াবো।
এটা আমার ঘরের এসিটা আস্তে করে চালিয়ে দে না। না, আমরা তো এ দিয়ে দিয়েছি।
না না, কি বলতো, এসি থেকে বার হলে না আরো
কষ্ট হয়, যেমন তোর গুড্ডু কাকার কষ্ট ছিল।
কষ্ট। আর ও ঘরটা তো ঠান্ডা, ও ঘরে লাগে। পিছনে গাছ, হ্যাঁ পিছনে গাছপালা রয়েছে, পুকুর রয়েছে, আর দুটো ফ্যান রয়েছে, একটা স্ট্যান্ড ফ্যান রয়েছে, স্ট্যান্ড ফ্যানটা যেরকম স্পিড, এই ফ্যানটা সেরকম স্পিড, কিচ্ছু লাগে।
হ্যাঁ। হ্যাঁ, ও তাহলে মানে গরমের অসুবিধা।
আমি শাড়ি পরতে পারতাম না, আমাকে শাড়ি দাও,
দেখিস পড়ে না যায়।
তা তো মনে হয় উল্টো করেছিস বোধহয়, দেখি
না
চুল কেটে দিয়েছে তোমার?
না না,
চুল চুল কই, চুল কই, চুল কই?
এই যে আঁচলটা এইদিকে দিয়ে দিচ্ছিস।
আঁচলের দিকে।
ও বোনকে প্রোটেক্ট করছে।
হ্যাঁ, কোমরে গুজে দিয়েছিস আঁচল।
কোনটা দেবো, সাদাটা না কালোটা? সাদাটা দাও না। এখন আবার রান্না করলে তো রান্না থাকতো।
না না, রাইস করছি কেন,
ভাত করবে তো হয়ে যাবে।
রাইস এনে রেখেছে, কাকি টাকি খাবে।
দাও কটা, দাও দাও দাও। মাও তো আবার খাবে, একটু ধরো না, এক হাতে
নিয়ে আসো, চলো এই ঘরে চলো, নাকি টেবিলের উপর নিয়ে আসো, আর ঢালতে সুবিধা হবে।
চলো চলো। আর সব
ওখানেও ছিল,
হ্যাঁ হ্যাঁ, ওদের বাড়িও ছিল।
থাকতে পারে, কিন্তু ওইটা
বেশি কথা বল।
এখন এই যে দেখ,
ও অন্ধকার আছে।
বাহ, খুব সুন্দর হয়েছে গো।
এই বড় মাকে দেখা। এই জামাইয়ের হাতে আর 501 টাকা দিয়ে আমি।
আমি দাও।
ওকে আর বলো একে নিয়ে একবার ওই বাড়িতে একটু মিষ্টি মিষ্টি দেবো।
তুমি কাকে আংটি দিয়েছিলে সোনা?
কোনো
কেন?
এসি চালিয়ে দিয়েছি তো।
ডিউটি নাই তো, ডিউটি করে না, অনেক কিছু আছে।
না না না,
আমার কাছে কোথায়?
তুমি যাবা না তো এখান থেকে ওখানে
রিয়ার কাছে।
মার কাছে, মার কাছে ওই জন্য।
ও
আরে এইসব কিছু
ওই তো তোমায় সবার আগে দিয়েছি।
হ্যাঁ, তোমাকে দিয়েছে তো। এই যা, এই কোল্ড ড্রিঙ্কস খা। এই ঘরে যাও।
সকাল থেকে কাকি শুধু ছাতুর জল খেয়ে আছে।
সরো।
পুরো ক্যামেরাটা অফ করে দিয়েছে দেখ। কি বলবি?
তা ওখানে লাগিয়েছো, ওখানে লাগিয়েছো, আমি দেখেছি।
এই দেখো ঠান্ডা খাচ্ছে।
রে ঠান্ডা খাচ্ছিস কেন?
থাক খাক, তোর দিদি এসছে।
এই সবাই ওকে দেবে না একটু?
ফ্রাইড রাইস করতে ভাত, হ্যাঁ ভাত হলে খেয়ে নেবে,
তোমার ভাই ঘিয়ের গন্ধ ধার পাতে দেয়, যদি কোনো লাড্ডুর মধ্যেও ঘিয়ের গন্ধ থাকে তবুও খাবে না।
ঘি মাখন এরকম।
ওকে একটু দেবো?
এই ভাত থাকলে খেয়ে নেবে বাবু, প্লেন ভাত থাকলে খেয়ে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ওই তো গ্লাস আছে তো, দাও না।
নেবে।
দেখো না, আমার সেই আমার ছেলেকে দিলাম ছোটবেলায়।
সব মিশিয়ে দিয়েছি তো। ঠিক আছে, আমি প্লেন ভাত করে দিচ্ছি,
না না না, করতে লাগবে না, তাহলে ও বাড়িতে খাবে।
এক ঢোক, এক ঢোক।
হ্যাঁ,
আ আ
তুমি দাঁড়াও না।
সুন্দর।
আরে ভাত একটুখানি করতে কতটুকু লাগবে আমি তো জানি না, আমি তাহলে করে নিলাম।
আরে আমি তো
এ গ্যাসটা তো পুড়বে,
আরে কিছু পড়বে না,
কিচ্ছু পুড়বে না।
ও এমনি এমনি হয়ে যাবে।
শোনো।
হ্যাঁ এমনি হয়ে যাবে।
আরে সকালের ভাত আছে আমাদের
আরে এ তো দেবভূমি তো।
ও তাহলে আবার কি, ছেড়ে দে,
সকালে কোন ভাতটা?
ওই দেবভূমি যেটা ভালো
অনেক, যেটা তোমরা দিয়েছিলে।
ছেড়ে দে।
বার্তা, চামুনমণি নাকি।
হ্যাঁ।
ওই তো, ওই তো।
এই তিনটে আছে।
করে আমি এই দিক করে টানবো, এই দিকটা ওদের ধরা বাঁ পায়ে ভালো, ছেলেদের ডান পায়ে, মেয়েদের বাঁ পায়ে।
কি শেখাচ্ছ ভাইজিকে?
কিছু না, এই বলছি।
সবাই বলছে, অনেকে বলেছে কিন্তু যে মানে আশিসদার প্রভাব আছে কিন্তু ওর মুখের মধ্যে, শুধু মুখে না ব্যবহারেও দুজনে সমান।
ওই বলছে ফ্যানটা স্পিড আছে ভালো।
হ্যাঁ হ্যাঁ, তেমন হলে না পায়ের দিকে রাখবি, পায়ের দিকে কিন্তু হাওয়াটা লাগলে শরীর ঠান্ডা থাকে। বুঝতে পেরেছিস কি বললাম? তোমরা এই ঘরটা কেউ চিনতে পারো? দেখো তো, দেখো এবার চিনতে পারবে।
দাঁড়া,
আমার সে এই ঘর থেকে কিন্তু আমার ব্লগিং শুরু।
একটু নিচু করে দে।
এবার সেই দরজা চিনতে পারছো? এইটা আমার প্রথম ঘর, এখানে আমার ফুলশয্যা হয়েছে। এখন এটা মাম্মামের ঘর। আমার সেই ড্রেসিং টেবিল, এটা মাম্মামকে দিয়ে দিই। আর সেই যে র্যাকের কথা বলতে যেখানে জামা কাপড় ভাঁজ করে রাখতাম, এটা এখন আর মাম্মাম তো সব ফেলে রেখেই চলে গেছে, এগুলো সব ওকেই দিয়েছিলাম। ঠিক আছে যাও, কি বলবে বলো?
না না তোমাদের না।
মাম্মাম ভালো করে বিছানা টিছানা টান টান করে রাখো। তোমার বরটা আবার টিপটপ পছন্দ করে, ওর বর একদম না, এত ভাল লাগছে আমাদের মাম্মামকে, মনেই হচ্ছে না সেই ছোট্ট মাম্মাম, বড় বড় লাগছে। জানো মা, সবাই আছে ওখানে গিয়ে বস।
এসির পাইপ আনতে।
জানিস তো, ও এসছো বাবা, শেষ পর্যন্ত আসতে পারলে,
আরে না, একটু লেট হয়ে গেছে।
এত লেট তাই বলে।
এই
এ বাবাই, তোকে ভাই কখন থেকে খুঁজছে তুই জানিস? ও দাদা কই, দাদা কই? হ্যাঁ
চুল কাটলো কেন?
দুটোকেই নাড়া করে
ও সবাই বলছে চুল কাটলো কেন,
শালি চুল কেটে নিয়েছে, এটা মানা যাচ্ছে?
এটা মানা যাচ্ছে, শাড়ি চুল কেটে নিয়েছে।
শালি চুল কেটে নিয়েছে।
প্রচন্ড।
সব থেকে ছোট শালি পুচকি।
এটা আমার ছোট শালি। হ্যাঁ,
জামাই সবে ফিরলো, ওই জন্য মিষ্টিটা দিয়েছি, এবার কোল্ড ড্রিঙ্কসটা। আর চলো আমি দিচ্ছি। আর এই যে কিচেনের অবস্থা, আমার কিচেন টিচেন কিছু পরিষ্কার নেই এখন আর এগুলোতে বেশি মন দিচ্ছি না। আগে ওকে সবে এলো কাজ থেকে না, একটু বাড়ির দিকে ওর গেছিলো, পাড়ারই মানে খুব বেশি তো দূরে না, ফ্রেশ হয়ে তারপরে এলো।
আমাদের মতন যখন বয়স হয়ে যাবে তখন
দিচ্ছি
এই যে এরা দেখবে, বাবা আমি এত ছোট ছিলাম।
ইউটিউবে সার্চ করলেই
আমাদের মতন বয়স হয়ে গেলে
শালি বলবে যে আমি কত ছোট ছিলাম।
হ্যাঁ
ভাইকে দাও।
গিগা করছিস কেন?
এগুলো তো আর যাবে না, এগুলো নষ্টও হবে না।
কত ছোট শালি। খাচ্ছ?
কোল্ড ড্রিঙ্কস দেখো বাবাকে।
দিয়েছি আমি পূর্ণেন্দুকে।
না না, বাবান বাবান।
তুমি
ডাকাত কিরকম দাঁড়িয়ে ওপেন লুটপাট করতো। ওখানে যে ব্রিজটা ছিল কাঠের ব্রিজ ছিল, টালি দিয়ে বেস করা ছিল, ওইখানে লুকিয়ে থাকতো। মানে আজ থেকে 30-40 বছর আগের কথা বলছি।
আমার বাপের বাড়ি দক্ষিণ দিনাজপুর, পুরো 12 ঘন্টা লাগে। আমরা যখন যাই বাসের মধ্যে রিউট থাকে,
মুনের বেনারসিটা চয়েস।
বিয়েতে যেটা পড়েছিল
পুরো বাস অ্যাটাক করে।
হুম,
আর ওদের বাড়ি কি কালার ছিল
মা বলছে তো কিচ্ছু নিবি না, যত আছে
হলুদ।
দেখো তো মামা,
ইমিটেশনে সব পরে চল।
ঠিকই বলে।
ওদের বাড়ির এটা হলুদ
হ্যাঁ, দেখো
ও বাবা,
আর
12
চলে গেল।
রানী,
হ্যাঁ,
ঘন্টা তো না, 12 ঘন্টা কে কিরকম ক্লান্ত একটা শরীর থাকে।
হলুদ আর রানী
আমার জীবনে একটা এক্সপিরিয়েন্স হয়েছে ডাক্তারি লাইনে।
ওদের বাড়ি।
আমি প্রথম যখন গঙ্গাসাগর যাই, এবার আমার তো রুট ওরকম তো মেপে দেয়নি আমাকে লোকে।
এখানে আমরা সবাই খুব আনন্দ করে গল্প করছিলাম, আর অনেকেই কমেন্ট করছো দু একজন যে জামাই কী করে, তারপরে মাম্মাম কোথায় চাকরি করে। দেখো এগুলো না মানে বলা যায় না সবসময়, কিছু কনফিডেন্সিয়াল ব্যাপার থাকে, কোম্পানির কিছু রুলস থাকে যেগুলো সবসময় ডিসক্লোজ করা যায় না, তো সেই জন্যই আমরা এগুলো বলতে পারি না। আর এখানে দেখো ডিনারের ব্যবস্থা করা হয়েছিল, রাত্রে ফ্রাইড রাইস করা হলো, চিকেন তো সকালে বেশি করে করা হয়েছিল। মাম্মাম যখনই আসবে এরকমভাবে লোকজন, আরও প্রচুর মানুষের, সবে তো শুরু হলো তাই না, এখন তো মানে আজকেই সবে এসছে, যেটা আগের দিনের ব্লগে তোমরা দেখলে দুটো পার্টে ভাগ করেছি, তো সবে এসছে প্রচুর, অনেক রাত পর্যন্ত আমরা আড্ডা দেবো, গল্প করব, সব তোমরা ভিডিওতে এক এক করে পেয়ে যাবে। আর এখানে সব খেতে বসেছি, চলো জিজ্ঞেস করব জামাইকে কেমন লাগছে ওর খেতে এখন।
এই তো চামচ দিয়ে
কেমন লাগলো রান্না?
আমি দিলাম
খুব ভালো হয়েছে।
দিদিভাই সব বানিয়েছে। পূর্ণেন্দু কেমন লাগলো?
সকাল থেকে এত খাবার খেয়েছি, আবার এখনো খুব খাবার চলছে, মাছ মাংস সবই খাওয়া হচ্ছে। এরপরে ভাবছি আর উঠতেই পারবো না।
সেই
খুব না, রান্না খুবই ভালো হয়েছে,
হ্যাঁ
না সত্যি খুব রান্না ভালো।
তবে পেট পুরো ভরে গেছে তো ওই জন্য ভাবছি যে কতটা আর কম খাওয়া যায়।
আর এমনি তুমি খুব হেলথ কনসিয়াস বলো।
আমার ব্যাগে রুমাল আছে।
না না না, ওরকম কোনো ব্যাপার না, একদম সাদা মাটা সিম্পল খাবারই খাই।
লাগছে দরজাটা লাগতো মাথাটা গো। ঠিক আছে,
হুম।
খুব ভালো হয়েছে রান্না।
তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। আবার আসছি আগামীকাল, ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। Tata, bye bye, sayonara.